সাবেক ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ, উনি অ্যাকচুয়ালি সত্য কথা বলেছে, ইন্ডিয়ার একদম চরম উচিত শিক্ষার জবাব দিয়েছে। ইন্ডিয়ার মতো একটা গুচাটা দল, ইন্ডিয়ার মতো একটা গুচাটা রাষ্ট্র, আসলে তারা নিজের স্বার্থ ছাড়া না, নিজের সুবিধা ছাড়া অন্য পার্শ্ববর্তী দেশগুলোকে কোনো মূল্যায়ন করে না। আপনি খেয়াল করে দেখেন, আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, ভারতের পার্শ্ববর্তী দেশ কিন্তু এগুলোই। তাহলে আপনি একটা জিনিস খেয়াল করেন, আমাদের বাংলাদেশ ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো ছিল, পাকিস্তানের সাথে যুদ্ধ করে দেশ স্বাধীন করা হয়, তারপর তাদের সাথে সম্পর্ক ভালো আমাদের। শ্রীলঙ্কার সাথে দেখেন সম্পর্ক ভালো, আফগানিস্তানের সাথে দেখেন সম্পর্ক ভালো। যতগুলো পার্শ্ববর্তী দেশ আছে এশিয়ার মধ্যে দেশ, সবার সাথে বাংলাদেশের সুসম্পর্ক। তাহলে ইন্ডিয়ার সাথে কেন দুঃসম্পর্ক হবে? কেনই বা তাদের সাথে আমাদের শত্রুতা তৈরি করতে হবে? আমাদের করতে হবে না। ইন্ডিয়া পুরোপুরি তারা আসলে একতরফা, তাদের স্বার্থ ছাড়া তারা কোনো দেশের সাথে সম্পর্ক ভালো রাখে না। বিশেষ করে একটা জিনিস খেয়াল করবেন, পাকিস্তান বাংলাদেশ এটা তাদের বর্তমানে চরম শত্রু তারা বলে, কিন্তু আমরা তো সেটা বলি না। আমরা তো ইন্ডিয়াকে মূল্যায়ন করি। ইন্ডিয়ার ক্রিকেটার যারা আছে, বিরাট কোহলি, রোহিত শর্মা, যত ক্রিকেটার আছে তাদের খেলা হলে আমরা তো পর্যাপ্ত পরিমাণে তাদের খেলা দেখি, তাদের শেয়ার করি, লাইক করি, তাদেরকে মূল্যায়নও করি এবং তারা আমাদের প্রিয় ক্রিকেটার বিরাট কোহলি, রোহিত শর্মা, এগুলোকে আমরা ভালোবাসি না? তাদেরকে মূল্যায়ন করি না, সম্মান করি না? অবশ্যই করি, এক্সপেক্ট করি। এখন এই যে আমাদের এক্সপেক্ট করা, সম্মান করা, তারা আমাদের সাথে কি করে? যত ধরনের বেইমানি আছে তারা করে। আইপিএল নামের একটা নিলাম খুলে বসছে, ভণ্ডামি। আপনি একটা জিনিস খেয়াল করেন, যখন নিলামে বাংলাদেশের ক্রিকেটে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশের ক্রিকেটার খারাপ, টি-20-তে আফগানিস্তানের সাথে খারাপ, যদি খারাপ হয় তাহলে যখন শ্রীলঙ্কা বাংলাদেশ ম্যাচ হয়, বাংলাদেশ জিতে কেমনে? হ্যাঁ, এই মিয়া, বাংলাদেশ কেমনে জিতে? ভণ্ডামি পাচ্ছেন আপনার আইপিএল নামে নিলাম খুইলা বৈশা, হ্যাঁ, ফাইজলামি করেন বাংলাদেশের সাথে। আফগানিস্তানের পুরো 11টা টিম, 11টা প্লেয়ারকে আপনার কিনে নেন। এই মিয়া, আফগানিস্তানের সাথে যখন বাংলাদেশের খেলা হয়, বাংলাদেশ জিতে কেমনে? হ্যাঁ, ভণ্ডামির জায়গা পান না। আর বাংলাদেশ থেকে একটা প্লেয়ার কিনলে আপনাদের সাওয়া জলে মিয়া, না ফাইজলামি চোদান। যত সব লেড়াইরা মেরাইরা আইপিএল খুলে পড়ছেন। এর মিয়া, আপনাদের আইপিএল বয়কট করলাম আমরা বাংলাদেশের জনগণ, আপনাদের আইপিএল আমরা দেখলাম না। দেশের মধ্যে কি অন্যান্য খেলা নাই? আমরা দেখতে পারবো না?
অবশ্যই দেখতে পারবো। তাহলে কেন আপনার আইপিএল নামে যত নিলাম আছে বাংলাদেশের প্লেয়ারগুলো কেনার পরে বাজেয়াপ্ত করে ফাইজলামি সুদান মিয়া, ফাইজলামি করেন না ইন্ডিয়ার লোকজন, যত সব তার সেরা লোকজন। এইসব ধরনের ফাইজলামি যত করবেন আপনারা তত উপরে উঠতে পারবেন না। আমি বলে দিলাম, আপনার উপরে উঠতে পারবেন না। আপনাদের জায়গা ওই যে পায়ের নিচেই থাকবে। কেন থাকবে জানেন? আপনাদেরকে কেউ সম্মান করবে না, কেউ ভালোবাসবে না। আপনি বাংলাদেশের সাথে যে আচরণটা করলেন মুস্তাফিজকে নিয়ে, সেটার তুলনা হয় না। সেটা আসলে চরম চরম একটা বেয়াদবি করছেন আপনারা। বিসিসিআই, আমি বলবো, আপনাদের নির্লজ্জ বেহায়া, আপনাদের লজ্জা শরম নাই বলে চলে। একজন প্লেয়ারকে আপনারা সিকিউরিটি দিতে পারতেছেন না, একজন প্লেয়ারকে আপনারা সম্মান করতে পারতেছেন না, একজন প্লেয়ারকে আপনার সিকিউরিটি দিয়ে সেই নিরাপত্তা দিয়ে সেই প্লেয়ারকে খেলানোর ইয়া পাইতেছেন না। তাহলে আপনারা আপনাদের দেশে আইপিএল কেন খুলছেন? ফাইজলামি চুদানোর জন্য খুলছেন মিয়া? বন্ডামি ছাড়া দিয়া এসব করে বেড়ান না, নয়তো আপনাদের এই পরিণতি ভালো হবো না। কারণ আইপিএল এটা চরমে চরম, আপনার বছরকে বছর আপনারা সেরা বলে টুর্নামেন্ট সেরা বলে রাইখা দিবেন, সবাই এই করবে না। আমাদের বাংলাদেশের মানুষ সবাই আপনাদের ইন্ডিয়ার আইপিএলকে এবার বয়কট করছে এবং আমরাও কমলাম। বিশেষ করে আপনাদের ইন্ডিয়াতে, ইন্ডিয়ার চ্যানেলগুলো আইপিএল, বিশেষ করে আমি বাংলাদেশের জন্য বার্তা দিচ্ছি। বাংলাদেশের জন্য বার্তা হচ্ছে, এই ইন্ডিয়ার আইপিএল এবার বাংলাদেশের যে চ্যানেলগুলোতে দেখানো হবে সেই চ্যানেলগুলো মার্ক করে রাখবেন। সেই চ্যানেলগুলো বাংলাদেশের নয়, ইন্ডিয়ার, এটি বাংলাদেশের শত্রু বলে গণ্য করা হবে। এবং এই যে ইন্ডিয়ার দালালরা তারা এই আইপিএল চ্যানেলগুলো বাংলাদেশে দেখাবে, তারা বাংলাদেশের নয়। তাদেরকে মার্ক করে রাখবেন, সেই চ্যানেলগুলো টিক দিয়ে রাখবেন এবং সেইগুলো হবে নেক্সট টাইম বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় তাড়ানোর যে পরিকল্পনা সেটা করে রাখবে বাংলাদেশের জনগণ। ভালো থাকবেন সবাই, কথাটা মনে রাখবেন, কান খুলে শুনে রাখবেন। ইন্ডিয়ার চ্যানেল বাংলাদেশে আইপিএল কোনো চ্যানেল দেখাবে না, এটাই আমার শেষ কথা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে।